সকাল সকাল চাটা খেয়ে বেরিয়ে পড়েছি বোটিংয়ের জন্য। আর সমুদ্রে যে বোটিং করার মজা সেটা আজকে উপভোগ করব। আর সঙ্গে যদি থাকে কাছের মানুষ সৌমেন, তাহলে তো কোনো ব্যাপার নেই। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছেন এখন দিনের বেলা দূর থেকে চারিদিকে আমাদের Blue Eyes Eco Resort and রেস্টুরেন্টটাকে just অসাধারণ লাগছে। আর এটা হচ্ছে আমাদের গেট। আর এখান থেকেই মাত্র সামান্য পায়ে হেঁটে একশো মিটার রাস্তা গেলেই হচ্ছে সমুদ্র। তো সেইখানে যাচ্ছি, সেইখানে আমাদের বোট রাখা আছে। আর এই যে আমরা বেরিয়েই একদম ডান দিকে যাব বোটিংয়ের জন্য। মজাটাই আলাদা। সৌমেন, এই সৌমেন, সকাল সকাল এরকম ওয়েদারে, মানে কি বলতো, নয় ঠান্ডা নয় গরম, এরকম ওয়েদারে সমুদ্রে বোটিং করা হবে, ব্যাপারটা কেমন লাগছে বলো?
হ্যাঁ বলো। ব্যাপারটা তো ভালো লাগছে, বাট এটা
ভয়ও লাগছে। হ্যাঁ একদম একদম।
কঠিন, প্রথমবার বসবো হবে থাকি,
আর অ্যাকচুয়ালি
ভয়ও লাগছে যদি সমুদ্রে থেকে যাই।
ভয় তো লাগছে না, এ থাকবো না। তো একটা ব্যাপার কি বলি, এটা কিন্তু প্যাকেজের সঙ্গে ইনক্লুডেড নয়। এই যে এক্সট্রা অ্যাক্টিভিটিগুলো, এগুলো কিন্তু আপনাদের করতে হলে এক্সট্রা চার্জ পে করেই করতে হবে। তো চলুন আর দেরি না করে জঙ্গলের ভেতর প্রবেশ করা যাক। এতটা কঠিন পরিশ্রম হয়ে যাচ্ছে, মানে বালির ওপর হাঁটা ব্যাপারটা একটা কঠিন ব্যাপার। আর হাঁপিয়ে গেছি। আর মোটামুটি এই বালি পেরোলেই জান্নাত। এত সুন্দর ঝাউবন, আর ঝাউবনটা পেরোলেই হচ্ছে সমুদ্র। এটা একটা আলাদা অনুভূতি, এই যে ঝাউবনের মাঝখান দিয়ে যাওয়া। এই মুহূর্তে একদম আমরা ঢুকে পড়েছি ঝাউয়ের জঙ্গলে। আর ঝাউয়ের যে জঙ্গল, মানে অ্যাকচুয়ালি আমাদের দীঘাতে যে ঝাউয়ের গাছ ছিল, ঝাউ গাছগুলো ছিল, সেগুলো তো কংক্রিটের জঙ্গলে পরিণত হয়েছে। বাট এখানে যে ঝাউ গাছের জঙ্গল, এটা আলাদাই লাগছে একদম। ঝাউ একদম সমুদ্রের যে ঢেউয়ের আওয়াজ সেটা তো আসছেই আসছে, সঙ্গে বাতাস বইলে যে ঝাউ গাছের একটা আওয়াজ হয় না, ওটা একটা মন ভরে যায়। আর এরকম সকাল সকাল যদি একটু হাঁটাচলা করা হয়, তাহলে কিন্তু আমার যে ভুঁড়িটা আছে এটা হয়তো কম হতে পারে। কারণ এমনি আমি এক কিলোমিটার হাঁটলে যা পরিশ্রম হয়, এখানে একশো মিটার হাঁটতে আমার ততটাই পরিশ্রম হয়েছে। কারণ বালির ওপর দিয়ে হাঁটাটা অনেকটাই ডিফিকাল্ট ব্যাপার। তো যাই হোক, আর এদিক ওদিক কথা না বাড়িয়ে চলো একদম যাই বোটে, আর বোটে বসে এনজয় হোক নাকি সৌমেন?
সকাল সকাল সমুদ্রের এই যে ঢেউয়ের গর্জন আর স্নিগ্ধ বাতাস, এই বাতাসেই মন ভরে গেল। আর এই সমুদ্রের পাড়ে না হাঁটতে, সমুদ্রের পাড়ে নয় সরি, সমুদ্রের যে চড়ায় বালির চড়াতে হাঁটতে মনের ভেতর যেন মনে হচ্ছে একটা এক্সট্রা এনার্জি ফিল হচ্ছে। এক মুহূর্তের জন্য মনে হচ্ছে না যে আমার দুটো হিপ নেই, রিপ্লেস করা আছে, বা আমি ঠিকঠাকভাবে হাঁটতে পারি না। মনে হচ্ছে যে শারীরিক সমস্ত দুর্বলতাটাকে কাটিয়ে আমি যেন হাঁটছি সমুদ্রের পাশ পাশ দিয়ে, মনে একটা আলাদা শান্তি হচ্ছে। যাই হোক, আর এই শান্তির সময় আমার সবচেয়ে কাছের মানুষ আমার সৌমেন সাথে আছে, তো সেইখানে মনে কষ্ট না হওয়াটাই স্বাভাবিক। তো কষ্ট টষ্ট সব দূরে ফেলে রেখে চলো যাই বোটের দিকে। বোট কোথায় আছে সেটাই হচ্ছে আসল ব্যাপার, বোটটাকে খুঁজতে হবে আমাদের। তো মোটামুটি বোট এখানে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ বোট নোঙর করে দাঁড়িয়ে আছে, বাট এত পরিমাণ ঢেউ হচ্ছে আর বোটে ওঠা নিয়ে সমস্যা হচ্ছে, যার ফলে আমি বোটিং করতে যেতে পারলাম না। আর আমি যাচ্ছি না বলে সৌমেনও গেল না। সৌমেন তুমি কি যাবে? আমি তো যেতে পারলাম না, ঠিক আছে তুমি তো যাও।
না না, আমি যাবো না একা।
যাই হোক, বোটিং করার কিন্তু সুব্যবস্থা আছে, বাট এটা প্যাকেজের মধ্যে নয়। আবারও বলছি, এটা প্যাকেজের বাইরে। আপনারা যদি এক্সট্রা অ্যাক্টিভিটিগুলো করতে চান তাহলে আপনাদের এক্সট্রা পে করতে হবে। কিন্তু আমার কপাল খারাপ, আমি উঠতে না পারার জন্য সঙ্গে আমার বন্ধুটা সৌমেনেরও মানে কী বলে সেও যেতে চাইলো না, কিছু করার নেই। আমরা ধীরে ধীরে সমুদ্রে কিছুক্ষণ থেকে এক ঘন্টার মতো, যদিও আর জলে নামিনি, তারপরেও ঘুরে যাচ্ছি। এবার গিয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরোবো বাড়ির উদ্দেশ্যে। ব্লু আইস ইকো রিসোর্টের এটা হচ্ছে ডাইনিং এরিয়া বলতে পারেন, রেস্টুরেন্ট বলতে পারেন, সব কিছু বেশ সুন্দর করে সাজানো গোছানো। চেয়ারগুলো এখন উল্টে রাখা হয়েছে, কারণ এখন খাওয়া দাওয়ার মানুষ নাই। এইখানে যে পেন্টিংগুলো করা আছে না, দারুণ। এইখানে যে চোখের ছবিটা আঁকা আছে, জাস্ট অসাধারণ লাগছে। আর এই দিকটাও দেখাই, এই দিকটাও বেশ সুন্দর মানে পেন্টিং ভর্তি। এই দিকটাও সুন্দর করে পেন্টিং করা, মানে সব মিলিয়ে যাকে বলে, যেখানে একটা খেতেও বসলেও না মনে একটা আলাদা অনুভূতি হবে, কোথাও যেন আমরা একটা গ্যালারির ভেতর বসছি, নাকি সৌমেন? বেশ ভালো লাগবে আর কি, কিনা বলো?
হুম,
তো আমরা চলে এসেছি, খাওয়া দাওয়া করবো, আমাদের টিফিন হবে, সে টিফিন করার জন্য বসবো, আর এইটাতে বসবো, আর টিফিন করেই বেরোবো। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় বেলা সাড়ে দশটা হয়ে গেছে। আমাদের যেতে বাইকে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা সময় লাগবে, কারণ সৌমেন একদম সুন্দরভাবে নিয়ে যাবে চালিয়ে, নাকি সৌমেন?
একদম।
আরামে আরামসে যাবো আমরা। তো হোক আগে টিফিনটা, ব্রেকফাস্টটা হোক তারপরে।
সকালবেলা বাঙালিদের পছন্দের একদম লুচি চলে এসছে, ফুলকো ফুলকো লুচি, আঙুল দিলেই ছাড়া হয়ে যাচ্ছে। তো ব্রেকফাস্টে আছে লুচি, আলুর একটা তরকারি, ডিম সেদ্ধ আর কলা আছে। লুচিটা এরকম ছেড়ে তরকারিতে ডিপ করে আমাদের যেতে হবে। যাই বলো, একটা জিনিস সময়
হুম,
অন্যান্য কিছু আমি বলতে পারছি না, বাট এখানে যদি খাবারের কোয়ালিটি নিয়ে বলতে হয় না,
এ ক্লাস।
এ ক্লাস। আর অনেকে ধরো এই পরিবেশটা বা ধরো সব কিছু কিছুটা পছন্দ হতে পারে, সবার তো পছন্দ সমান নয়, বাট এই খাবার খেয়ে কেউ অপছন্দ করতে পারবে না, এইটুকু আমি বলতে পারি
পেছনে সেই জন্য লেখা আছে ডেলিশিয়াস।
একদম। আর আমাদের আছে সঙ্গে দেখতে পাচ্ছেন আলু মটরের, যেটাকে ঘুগনি বলে, আলু মটরের তরকারি, লুচি, এখানে আছে ডিম সেদ্ধ, সুন্দর করে চাট মশলা আর বিট নুন দেওয়া আছে একদম সুন্দর করে। এদিকে আছে একটা করে কলা, এর সঙ্গে একটা দরকার হতো সুন্দর করে গোলাপ জামুন পান্তুয়া, তাহলে একদম পারফেক্ট হতো, বাট ওটা না হলেও এটাই পারফেক্ট। কথা না বলে খেতে হবে। এটা কিন্তু আপনাদের প্যাকেজের সঙ্গে ইনক্লুডেড। হুম, দারুণ। তো মোটামুটি আপনাদের আমি প্যাকেজটার কথা বলে দিই, তেরোশো টাকা থেকে প্যাকেজ শুরু। এবার এটা এসি নন এসি সব কিছুর উপর নির্ভর করে। এবার ঘটনা হচ্ছে এতে আপনাদের ইনক্লুডেড থাকছে কি কি সেটা একটু বলি। আপনারা যখন আসবেন তখন থাকছে আপনাদের জন্য welcome drinks থাকছে, তারপরে থাকছে দুপুরের লাঞ্চ। লাঞ্চ হচ্ছে দুটো মাছ দিয়ে, চিংড়ি পমফ্লেট বা এটা পাল্টে পাল্টে হয় যে কোনো মাছ দিয়ে। এবার এক্সট্রা আপনি যদি কিছু নিতে চান তাহলে এক্সট্রা তো আপনাকে পে করতে হবে, বাট সঙ্গে থাকছে একটা সবজি, ডাল, আর বাদ বাকি তো অন্যান্য জিনিস থাকছে। তারপরে আপনার সন্ধ্যায় থাকছে স্ন্যাক্স, তার সঙ্গে থাকছে টি বা কফি। এবার রাতে থাকছে বনফায়ার, বনফায়ারের সঙ্গে থাকছে বারবিকিউ। এবার বারবিকিউটা কম্পালসারি নয়, আপনি নিলে এক্সট্রা আপনাকে পে করতে হবে। আর রাতের বেলা থাকছে ডিনার, রুটি অথবা ভাত, আপনারা যেটা চুজ করবেন, তার সঙ্গে একটা সবজি থাকবে আর চিকেন থাকবে। কেউ চিকেন খেতে না চাইলে পনির থাকতে পারে, কারণ আমরা গতকাল চিকেন খাইনি, তার জন্য পনির ছিল। তো এইটা হচ্ছে প্যাকেজ। প্লাস নেক্সট দিন সকালে প্রথমে চা থাকছে, তারপরে থাকছে ব্রেকফাস্টে এরকম খাওয়া দাওয়া, তারপরে চেক আউট। এইটা হচ্ছে প্যাকেজ। আর দাদাকে একটা কথা জিজ্ঞাসা করবো, দাদা তেরোশো টাকা থেকে প্যাকেজটা কত টাকা পর্যন্ত গো?
তেরোশো টাকা থেকে টেন্টে আছে আমাদের, কটেজে আছে আঠারোশো টাকা,
হ্যাঁ, আঠারোশো টাকা,
এসি থাকছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। তো প্যাকেজটা আপনারা বুঝতে পারলেন, তেরোশো টাকায় থাকছে আপনার টেন্ট, আর এমনি কটেজগুলো থাকছে আঠারোশো টাকা, এসি কটেজগুলো থাকছে আপনার চব্বিশশো টাকা। তার সঙ্গে খাওয়া দাওয়ার কিন্তু একই থাকছে। এবার আপনারা একই থাকছে তো খাওয়া দাওয়ার, খাওয়া দাওয়াটা তেরোশো টাকায়ও যেটা থাকছে চব্বিশশো টাকায়ও সেটা থাকছে, খালি জায়গার পরিবর্তন হচ্ছে। আর এক্সট্রা আপনি যা কিছু করতে পারেন, বোটিং করতে পারেন, রাতে বারবিকিউ করতে পারেন, বা আপনার যদি রিকোয়ারমেন্ট থাকে আপনি মাটন খাবেন বা আপনি বিরিয়ানি খাবেন, সব কিছুই অর্ডার অনুযায়ী করা হয়। বাট ওটা হচ্ছে এক্সট্রা, ওটা আপনাদের প্যাকেজের সঙ্গে নয়। তো যাই হোক, খাওয়া দাওয়া লুচি ঠান্ডা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়াটা হোক তারপরে। এখন হচ্ছে বিদায়ের পালা, আর বসে আছি দুজন দাদার সঙ্গে, আর যাব। আর এই যে বসন্তকাল চলে এলো, প্রেমের সময় চলে এলো, আজকে তো ভ্যালেন্টাইন ডে, তারপরে আসছে হোলি উৎসব। তো আপনারা সবাই আসুন এই Blue Eyes Eco Resort and রেস্টুরেন্টে। আর কিছু অফার আছে যেগুলো এতক্ষণ রিভেল করা হয়নি, সেই অফারগুলো দাদা বলবেন। আচ্ছা দাদা, আমার ভিডিও দেখে যদি কেউ আসে কি অফার থাকছে তাদের জন্য?
একশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
একশো টাকা ডিসকাউন্ট। তা আমার আমার তরফ থেকে আর একটা রিকোয়েস্ট থাকবে আর কি, যদি কি বলতো যে দুপুরের লাঞ্চটায় একটা পদ যদি বেশি দেওয়া যায় আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ওটা বুকিং হবে, ওটা আগে থেকে কনফার্ম করে দেবো।
একদম হ্যাঁ, আমি কিন্তু এক্সট্রা আরও কিছু করে দিলাম। তো আপনারা আসুন, দারুণ পরিবেশ, পাশেই সমুদ্র, বোটিংয়ের ব্যবস্থা আছে, এ টু জেড আপনারা যা চাইবেন সব কিছু ব্যবস্থা আছে। আর পরিষেবার কথা তো বলতে হবে না, এত সুন্দর পরিষেবা। আর আরেকটা কথা বলি, আমি খেতে খেতে বলেছিলাম যে হয়তো কোনোভাবে আপনার এই জায়গাটা থেকে আরও অন্য কোথাও পছন্দ ভালো হতে পারে বা ইয়ে ভালো হতে পারে, কিন্তু খাওয়ার, এখানকার খাওয়ার এক নম্বর। আমি তো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এখানকার খাওয়ার খেয়ে আপনি মুগ্ধ হয়ে যাবেন। তো অবশ্যই দাদা কি বলছেন, সবাইকে নেমন্তন্নটা করুন।
হ্যাঁ, সবাই আসুন ব্লু আইস ইকো রিসোর্ট ক্যাম্পে, বাগদা সি বিচ, আর খুব সুন্দর জায়গা।
আরও একটা বিশেষ এনাদের ব্যবস্থা আছে, আপনার বার্থডে হোক বা স্পেশাল মানুষের জন্য স্পেশাল কিছু উপহার দেওয়া হোক বা যে কোনো ব্যাপারে, একদম সমুদ্রের বিচে একদম সুন্দর করে সাজিয়ে আপনার সেলিব্রেশনে করার ব্যবস্থা আছে। আর সেটা করতে হলে একটু আগে থেকে জানাতে হবে, বুকিংয়ের সময় আপনাদের জানাতে হবে যে আমি এরকম একটা সেলিব্রেশন করব একদম বিচে, রাতের বেলা লাইট জ্বলবে, আলাদা একটা অ্যাটমসফিয়ার হবে। তো সেরকম জায়গায় আপনাদের নিজেদের জীবনের কিছু মূল্যবান সময় স্মৃতি হিসাবে তুলে ধরুন আপনাদের জীবনের পাতায়। আর আরও একটা ব্যাপার, আচ্ছা দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা এই যে বাগদা বিচ এখানে আসতে, আপনার ব্লু আইস ইকো রিসোর্টে আসতে কি করে আসতে হবে? যদি কেউ বাইক ট্রেনে আসে কেমন করে আসবে, বা কেউ যদি বাই কার বা বাই বাইকে আসে কেমন করে আসবে, এটা যদি বলো একটু।
যদি ট্রেনে আসেন, বালেশ্বর স্টেশন থেকে নামবে, আমাদের অটো ফটো সব ব্যবস্থা করে দেবো।
হুম হুম হুম
অটোর টাকাটা প্রাইস নেবে অটো সাতশো টাকা।
ওটা ইনক্লুডেড নয় তো?
না না, ওটা
মানে ওটা আপনাদেরকে আসতে হবে।
আলাদা।
আমাদের কিন্তু যোগাযোগটা করে দিব, ওটা এক্সট্রা পে করতে হবে না।
হ্যাঁ, যাতে বেশি পয়সা না নেয়।
ওটা অটো থেকে বালেশ্বর থেকে স্টেশন থেকে নিয়ে আসবে রিসোর্টে, সাতশো টাকা নেবে।
হ্যাঁ আচ্ছা,
যদি বালেশ্বর থেকে স্টেশন আপনাদের যোগাযোগ করবে তাহলে ওইটা আপনাদের নশো টাকা আটশো টাকা করে পাবে।
হুম আচ্ছা,
ঠিক আছে, আমাদের সব সুবিধাটা গেটের জন্য করে দিই।
হুম মানে সেখান থেকে আপনারা যদি অটো নিয়ে আসেন তাহলে কিন্তু ওই সাতশো টাকায় আর হবে না, ওটা কিন্তু নশো হাজার যে যেরকম পারবে নিয়ে নেবে।
সাতশো টাকা।
হ্যাঁ,
বাট আপনারা যদি রিসোর্টের সঙ্গে কথা বলে, ব্লু আইস ইকো রিসোর্ট ক্যাম্পের সঙ্গে কথা বলে ইনাদের তরফ থেকে যদি অটো পাঠায় তাহলে কিন্তু ওটা সাতশো টাকায় হয়ে যাবে। এবার সেখান থেকে এসে এখানে একদিন থাকুন, এনজয় করুন, বাড়ি যান। আর আপনার যদি বাই কার আসেন,
কারে যদি আসেন এগারোশো টাকা লাগবে, যদি বোলেরো আসেন চৌদ্দশো টাকা লাগবে।
মানে এটা বালেশ্বর থেকে
স্টেশন থেকে
বালেশ্বর স্টেশন থেকে নিয়ে
স্টেশন থেকে, বাট আপনারা যদি কেউ বাই কার এখানে আসতে চান, কলকাতা থেকে আসুন বা যেখান থেকে আসুন বাই কার আসতে চান, তাহলে একদম আপনারা আসবেন।
পার্সোনাল
আসেন হলদিপদা বাইপাস থেকে চলে আসবেন। যদি কিছু অসুবিধা হয় আমাদের সঙ্গে নম্বর থাকবে, লোকেশন দিয়ে আমাদের শেয়ার করতে পারবেন।
বাম দিক।
হ্যাঁ হ্যাঁ একদম লোকেশান লোকেশান দিয়ে দিলে গুগলে দেখে দেবে। বালেশ্বর যাওয়ার আগেই একদম হলদিপদা বাইপাসে নেমে চলে আসতে হবে। আর বাইকে হলেও সেম রাস্তা। তো আপনারা আসুন, আনন্দ করুন, আপনাদের প্রিয়জন মানুষদের সঙ্গে কিছু স্মৃতি আপনাদের জীবনের খাতায় তুলে ধরুন। তো বিদায়ের সময় এবার আমাদের বাড়ি যেতে হবে, তো চলো বাড়ি যাই। দাদা ভালো থাকবেন।
আবার আসবেন। আর আরেকটা কথা বলছি সুদীপ দা, এই জায়গায় এসে আপনার কেমন লাগলো?
দারুণ, আমি তো বললাম মানে সব কিছুর জন্য যদি নাইন আউট অফ টেন দেওয়া যায়, আপনাদের খাবারের ওপর টেন আউট অফ ইলেভেন দেওয়া যাবে।
দারুণ তো। আচ্ছা, না রিসোর্টের ভিউটা কেমন লাগছে?
ও আমি পরে কথা আছে।
সব কিছু ভালো, আর রিসোর্টের ভাইব বা আপনাদের ব্যবহার সব কিছু দারুণ।
ভালো তো?
বাট সব থেকে আমি বললাম না, উপরে রাখো খাবার দাবার, খাবারের যে কোয়ালিটি বা খাবারের যে গুণমান একদম গ্রেট, মানে এক নম্বর গ্রেডের।
আচ্ছা, এক নম্বর কোয়ালিটি হয়।
তো আপনারা এসে খাওয়া দাওয়া এনজয় করুন। আর গরম চলে এসছে মানে এসি কটেজের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না। আপনারা থাকবেন, খুব মস্তি করবেন, খুব এনজয় করবেন, এটাই। তো দাদা আর দেরি করবো না, আমাদের তো অনেকটা যেতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো না কোনো দিন।
হ্যাঁ, আবার আসুন।
একদম দাদা বাই, ভালো থাকবেন। হ্যাঁ, বাইক নিয়ে সৌমেন রেডি, এবার আমরা যাব। এই রিসোর্ট ছেড়ে যেতে মন চাইছে না, বাট যেতে তো হবে বাড়ি, কিছু করার নেই। এরকম সুন্দর একটা জায়গায় এসে যে কিছুটা সময় কাটিয়ে গেলাম, এটা আপনাদের আশীর্বাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। আপনারা আমাদের আমার পাশে থাকুন, আশীর্বাদ করুন, ভালোবাসা দেন। আর আপনাদের কাছে আমি এরকম সুন্দর সুন্দর জায়গার খবর তুলে ধরবো, যেখানে আপনারা গিয়ে ভ্রমণ করতে পারবেন। ডেলি ব্লগের সঙ্গে এরকমও কিছু কাজ করতে চাই, যেখান থেকে আপনাদেরও কিছু লাভ হয়। তো যাই হোক সৌমেন, এবার কি বেরোনো যাক নাকি?
হুম, একদম
তো চলো বাড়ি যাওয়া যাক এবার, সাড়ে এগারোটা হয়ে গেছে অলরেডি।
সাড়ে এগারোটা।
মোটামুটি আমরা এগরা পৌঁছে গেছি, আর এগরাতে Smart Bazar এ সৌমেন বাজার করছে ট্রলি নিয়ে, যত রকমের মশলা আছে সব মশলা। সৌমেন এই যে গোটা গোটা মশলা নিচ্ছ, কী ব্যাপার গো? নিমন্ত্রণ করে খাওয়াবে নাকি?
হ্যাঁ যাবে যাবে
হ্যাঁ সত্যি নিমন্ত্রণ করে খাওয়াবে? তাহলে কি চলে যাবো?
একদম।
আর এইটা হচ্ছে গ্রসারির পুরো, এই ফ্লোরটা হচ্ছে পুরোটাই গ্রোসারি, সব রকমের গ্রোসারি আইটেম আছে। এবার কি খুঁজছোটা কি একটু বলো আমাকে।
এটা জিরে খুঁজছি, যে কে জিরে পাচ্ছি না।
তা সেখানে গিয়ে জিজ্ঞাসা করে আসো একে। স্টক নেই মনে হয়, স্টক শেষ। পেয়েছ? মানে দৃষ্টিশক্তি যে তোমার প্রখর আজকে প্রমাণ হয়ে গেল। দারচিনি এইটা নাও, সব মিক্স আছে সেটা নাও, শুধু দারচিনি কী করবে, এটা না।
ওগুলো তো নিয়ে এসো।
এখানকার মশলা টশলাগুলো কি ভালো?
দারুণ, একবার নিয়ে দেখবে।
মোটামুটি এবার বিদায়ের পালা সৌমেন, যাও সাবধানে, বাজারপত্র করেছিল সব ঝুলছে, সাবধানে নিয়ে যাবে কিন্তু, ছিঁড়ে পড়ে যাবে না তো?
না না, আস্তে আস্তে যাবো, না হলে সব যাবে।
আস্তে আস্তে যাবে, নাহলে সব যাবে। তো রাস্তা ভালো রাস্তা হয়ে গেছে এখন। আর পৌঁছে একটা ফোন করবে।
ঠিক আছে স্যার,
ওকে স্যার,
সাবধানে যেও।
একদম একদম। হ্যাঁ বাচ্চা টাকা। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ থেকেই, আর বাড়ি এসে ভালো লাগছিল না শরীর, কারণ এতটা জার্নি, বাইক জার্নি তো পরিশ্রম হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া হবে, শুয়ে গেছিলাম উঠে।
খুলে হবে না।
তো দুধ আর রুটি তুমি খাবে নি মা?
আছে, হ্যাঁ আছে তো।
শেষ করে দাও, দুধ রাখতে হবে না আজকে আর, কমে গেছে, ফুটে ফুটে লাল হয়ে গেছে। তো এমনিতেই এমনিতেই বাছুর অনেক দিন থেকে হয়েছে, দুধ এখন ঘন হয়ে গেছে, তারপরে আরও।
আধ ঘন্টা মরে গেছে।
হুম মা এবার দয়া করে মৌসুমিগুলো যেন না নষ্ট হয়।
না, নষ্ট হবে না, খাবো।
হুম
মৌসুমিগুলো তো এক সাইড শুকনো হয়ে গেছে,
ভালো নয় মৌসুমি।
টক টক লাগছে।
হুম
যে পরিশ্রম হয়েছে অনেকটা দূর থেকে এলি, তোকে শুয়ে যা।
হুম একদম খাওয়া দাওয়া করে শুয়ে যাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওই ইয়ে তো কোনো মিস্ত্রি তো আসেনি?
না,
আচ্ছা, কালকে সন্ধ্যাবেলা সব মিস্ত্রি রাখতে হবে, সব জানলা দরজার সাইজ টাইজ সব দিয়ে দিতে হবে। এদিকে লাইটের চার্জও শেষ।
খাটটাও ঢুকিয়ে দিতে হবে, খাটটা ঢুকিয়ে দিতে হবে, রোদ লাগছে।
হ্যাঁ না, খাট এখন ঢোকানো যাবে না, খাটকে সেটিং করতে হবে, খাটের অনেক কাজ আছে। আমি সে মিস্ত্রির সঙ্গে দেখা করি, তারপরে ইয়ে করবো। তো দেখা যাক কী কী হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।